ভাই, বড় ভাই ভালো আছেন?
আদাব দাদা, আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
ভাই একটু পরিচয়টা দিয়েন তো।
আমার নাম মোহাম্মদ মেজবাউদ্দিন, মিলনপুর ফার্মার শপ, পীরগঞ্জ, রংপুর।
আচ্ছা, এই যে জাতটা দেখতেছি এটা কি জাত?
এটা এয়ার মালিক সিডের সুইটি জাত।
সুইটি জাত।
হ্যাঁ, আমরা অনেকদিন ধরে কনফিউশনে ছিলাম যে কেমন হয় কেমন হয়। আল্লাহর রাস্তে মোটামুটি ভালো চলবে।
চলবে। অন্যান্য জাতের তুলনায় পার্থক্য কি?
অন্য অন্য জাতের তুলনায় এটা দেশি হিসেবের ন্যায় বাজারে চাহিদা হবে এই পেঁপেটার সবজি আকারে বিক্রি করতে গেলে।
হুম। আচ্ছা।
বিভিন্ন টাইপের জাত আছে, এগুলো এই জাতগুলো আপনার লম্বাটে, কোনটা বেশি বড়, বিভিন্ন টাইপের।
হুম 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 হুম
কিন্তু কৃষক যেটা চায় যে আমাদের দেশীয় গোল টাইপের লাগবে, তবে এই পেঁপেটা না লম্বা না গোল, সুন্দর একটা মিডিয়াম সাইজের।
হুম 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 হুম
তো যারা হলো মানে পাইকারিতে বিক্রি করে যে দোকানদাররা যে মোতাবেক চায়, টাইপ ঠিকঠাক আছে।
হুম। আচ্ছা, মোটামুটি তো দেখে আপনি নার্সারির সাথেই তো লাগাইছেন, তা লোকজন তো দেখে জাতটা।
জি জি, লোকে জিজ্ঞেস করে এটা কি জাত কি জাত, বলা হয় যে এয়ার মালিক সিডের সুইটি জাত নতুন নামছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আমরা কনফিউশনে ছিলেন, কনফিউশন দূর হইল।
আচ্ছা বড় ভাই, ঠিক আছে, আদাব।
ধন্যবাদ।